আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম আলা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ওই দুনিয়ার ওই সকল আধিপত্য বিস্তারকারী, দুনিয়ার ওই সকল রাজা বাদশারা কোথায়? কোথায় আজকে তারা? আজকে তাদের রাজত্ব কোথায়? আজকে তাদের বাদশাহিত্ব কোথায়? আজকে তাদের আধিপত্য কোথায়? আজকে তাদের বংশমর্যাদা কোথায়? আজকে তাদের অর্থের গরম কোথায়? ওই আজকের দিনের আধিপত্য, আজকের দিনের রাজত্ব, আজকের দিনের বাদশাহিত্ব বললাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন তার নাম পরিবর্তন করবেন। নাম পরিবর্তন করে সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিবেন, আজকের দিনের জন্য আমার নাম হইল কাহ্হার। কি না? কাহ্হার। ঘড়ি তো বন্ধ হয়ে গেছে, সময় কত দেখা। আল্লাহ পাক রব্বুল আলামিন কাহ্হার নাম ধারণ করবেন। আর ওই মুসলিমের দল, কাফেরের দল, মুশরিকের দল, এরা নেককারদের থেকে আলাদা হয়ে যাবে, পৃথক হয়ে যাবে। নেককারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন কোথাও ছায়া থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া। সেদিন ভালো কাজ করনেওয়ালা ব্যক্তি যারা দুনিয়ার জমিনে যারা নেক কাজ করেছে, দুনিয়ার জমিনে যারা আমলে সালেহ করেছে, দুনিয়ার জমিনে যারা মসজিদ নির্মাণ করেছে, দুনিয়ার জমিনে যারা মসজিদ আবাদ করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করেছে, দুনিয়ার জমিনে যারা আল্লাহর হুকুম অনুযায়ী নিজেদের জীবন পরিচালনা করেছে, শয়তানের গোলামি করে নাই, শয়তানের তাগুতের গোলামি করে নাই, আল্লাহর হুকুম অনুযায়ী জীবন পরিচালনা করে, সেদিন তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলতেছেন, ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে সন্তুষ্ট আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে সন্তুষ্ট আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য পুরস্কার রেখেছেন।
কিয়ামতের ময়দানে পুরস্কার দেওয়া হবে আপনাকে আমাকে। কারোর জন্য পুরস্কারটা হবে দুঃখের ব্যাপার, আর কারোর জন্য পুরস্কারটা হবে আনন্দের ব্যাপার। কারোর পুরস্কার তার কোয়ালিটি হবে একরকম, আর কারোর নেককারদের পুরস্কার দেওয়ার কোয়ালিটি হবে একরকম, বদকারদের পুরস্কার দেওয়ার কোয়ালিটি হবে আর একরকম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিচ্ছেন, বান্দা শোনো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। ও বান্দা শোনো, এই নাও তোমার আমলনামা। তুমি দুনিয়ার জমিনে কতটুকু ভালো কাজ করেছো, কতটুকু মন্দ কাজ করেছো, সেদিন কিয়ামতের ময়দানে আমার আপনার পক্ষে বিপক্ষে জমিন পর্যন্ত সাক্ষী দিবে, জমিন পর্যন্ত সাক্ষী দিবে। আপনার আমার হাত, পা, নাক, কান, চোখ সব আপনার আমার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। আপনি আমি আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচারের সম্মুখীন করবেন। আসামির কাঠ গড়ায় দাঁড় করায় জিজ্ঞাসা করবে, বান্দা তুমি দুনিয়ার জমিনে কেন নেক কাজ করো নাই, কেন ভালো কাজ করো নাই, কেন সওয়াবের কাজ করো নাই, কেন নামাজ আদায় করো নাই, কেন সালাত আদায় করো নাই, আমার হুকুম অনুযায়ী কেন নিজের জীবন পরিচালনা করো নাই? সেদিন আপনার আমার জবান মিথ্যা বলবে, জবান বলবে না আমি তো করেছি এগুলা, আমি তো নামাজ আদায় করেছি, সালাত আদায় করেছি, রোজা রেখেছি, আপনার হুকুম অনুযায়ী আমার জীবন পরিচালনা করেছি। সেদিন আপনি আমি কোন কোন জায়গায় কোন কোন সময় কি কি অন্যায় কাজ করেছি, জমিন সাক্ষী দিয়া বলবে, আল্লাহ এই এই বান্দা এর জবানে মিথ্যা বলেছে, আল্লাহ শোনো, তোমার এই বান্দা অমুক দিন এত টাইমে এমন সময় আমার এই অমুক জায়গার মধ্যে বসে জিনার কাজ করেছে, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, জমিনের আইল ফেলেছে, অন্যায় ভাবে তোমার এক বান্দার মাথার উপরে বাড়ি দিয়া মাথা ফাটায়া দিছে, অন্যায় ভাবে তোমার বান্দাদের উপরে আক্রমণ করেছে। জমিন সাক্ষী দিবে, হাত সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ আমাকে দিয়া পিটাইছিল, আমি দিছিলাম পিটান। পা সাক্ষী দিয়া বলবে, আল্লাহ এই পা দিয়া হাঁটিয়া হাঁটিয়া এই বান্দা গেছিল। সেদিন আপনার আমার পালায়ন করার কোনো জায়গা থাকবে না। সেদিন আপনার আমার জবানের মিথ্যা বলি দিয়ে আর কোনো কাজ হবে হবে মিথ্যা বলি দিয়ে আর কোনো কাজ হবে না। সেদিন যা হবে সব সত্যি সত্যি ঘটে যাবে। একটা সময় দেখা যাবে যে আপনার আমার জন্য ফেরেশতারা জাহান্নামের শিকলি নিয়ে হাজির হয়ে যাবে। যেমন দুনিয়ার জমিনে পুলিশ যখন আসামি ধরে, আসামি ধরার পরে ওই আসামির হাতের মধ্যে হাত কড়া লাগায়া দেয়, দেয় কি দেয় আসামির হাতের মধ্যে হাত করা লাগায় দেয়। খুব জাগ্রত আসামি হলে, দুর্দান্ত আসামি হলে ওই আসামির পায়ের মধ্যে বেড়ি লাগায় দেয়, শিকল ডান্ডা বেড়ি লাগায় দেয়, আসামি যাতে কোনো অবস্থায় পালায়ন করতে না পারে, ভেগে যেতে না পারে। এখান থেকে কিছুদিন আগেও আমরা দেখেছি ওলামায়ে কেরামদের পায়ের মধ্যে হাতের মধ্যে ডান্ডা বেড়ি লাগায়া জাতির সামনে প্রমাণ করতে চেয়েছিল এরা হলো জাতির ভিতরে সবচাইতে বড় জাতীয় সন্ত্রাস। কথা কয় না। আল্লামা মামুনুল হক সাহেবের মতন ব্যক্তির পায়ে ডান্ডা বেড়ি লাগাইছে, ইনি কি সন্ত্রাস? জীবনে কোনোদিন কেউ দেখেছেন তাকে সন্ত্রাসী কর্মকাণ্ড করতে? আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী তার হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগানোর কারণে হাতের মধ্যে ঘা হয়ে গেছে, এখান থেকে ঘা হয়ে গেছে, কি বিচ্ছিরি অবস্থা। এমন ভাবে ওলামায়ে কেরামদের উপরে নির্যাতন করছে। প্রিয় ভাইয়েরা আমার, আমার আলোচ্য বিষয় এটা নয়, আমার আলোচ্য বিষয় হলো এটা, কিয়ামতের ময়দানে কিন্তু এই সব মানুষগুলো আল্লাহর আদালতে উঠতে হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন কিন্তু আপনাকে আমাকে পাকড়াও করবেন, ধরবেন। আপনার আমার ওইরকম ভাবে হাতের মধ্যে পায়ের মধ্যে শিকল লেগে যাবে, বেড়ি লেগে যাবে, ডান্ডা বেড়ি লেগে যাবে, পালায়ন করার, ভেঙে যাওয়ার মতন কোন রাস্তা সেদিন আর অবশিষ্ট থাকবে না। জাহান্নামীরা বলবে, নাফরমানরা বলবে, আজকে কোথায় পালায়ন করব, আজকে আমরা কোথায় ভেঙে যাব, আজকে আমরা কোথায় যাব, পালায়ন করব কোথায়, আশ্রয়স্থল কোথায়? এ মর্মে একটা আয়াত কারিমা তেলাওয়াত করব। আজকে যারা দুনিয়ার বিভিন্ন লোকজনকে আমরা নেতা মানি, সেই নেতার আনুগত্য করে নেতার কথা অনুযায়ী চলতে থাকি, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ডাক দিয়ে বলবেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু যুহজিহা আনিন নাস। আল্লাহর কোরআন হাতে একটা কথাও মিথ্যা বলবো না, বানাও বলবো না। এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম। তুমি দুনিয়াতে যেই নেতার আনুগত্য করেছিলা, যেই নেতার পিছনে তুমি দৌড়াইছিলা, যেই নেতার পিছনে দৌড়াইতে গিয়া তুমি নামাজ পড়তে পারো নাই, যেই নেতার পিছনে দৌড়াইতে গিয়া নেতার কথা মানতে গিয়া রোজা রাখার টাইম পাও নাই, আমি আল্লাহর ইবাদত করার টাইম পাও নাই, কোথায় আজকে তোমার সেই নেতা? যাও তুমি তোমার সেই নেতাকে নিয়ে আসো। অর্থাৎ কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে আপনি আমি আপনার আমার যেই নেতা আছে সেই নেতার সাথে আপনাকে আমাকে কিয়ামতের ময়দানে উঠতে হবে।
নেতা যদি চোর হয়, নেতা যদি গুন্ডা হয়, নেতা যদি লুচ্চা বদমাইশ হয়, ওই নেতার সাথে কিয়ামতের ময়দানে আপনি আমি যদি উঠি, কিয়ামতের ময়দানে আপনার আমার অবস্থাটা কি হবে? ফেরেশতারা কিন্তু দুনিয়ার জমিনে যেমন লেপ তৈরি করনেওয়ালা, কম্বল তৈরি করনেওয়ালা যেমন তুলাটাকে যেমন সুন্দর করে পিটায় পিটায় যেমন ফেটে, ওই রকম ভাবে ফেরেশতারাও কিন্তু আপনাকে আমাকে ওই রকম ভাবে তুলাধুনা করবে। ফেরেশতারাও সেদিন ওই রকম তুলাধুনা করে থাকবে। এজন্য পালায়ন করার কোনো রাস্তা নাই, ভেগে যাওয়ার কোনো রাস্তা নাই। রাস্তা হলো একটাই। রাস্তা কয়টা? রাস্তা একটা। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমই হুকুমের গোলামি করা। আজকে আপনি আমি দুনিয়ার জমিনে চলতেছি, তার ইবাদত ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, হ্যাঁ, আল্লাহর হুকুম অনুযায়ী জীবন পরিচালনা করতে ভালো লাগে না, দাড়ি রাখতে ভালো লাগে না, সুন্নাত তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করতে ভালো লাগে না। রাসূলের সুন্নাহকে অনেক সময় মানুষ বিক্রি করে, বুঝলে? হুম, দাড়ি রাখছে, হুজুর হয়েছে, এরকম কথা বলে না সমাজের কিছু মানুষ। আমার কথা আপনারা কষ্ট পাচ্ছেন? আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। একটা জিনিস ভালো করে মনে রাখতে হবে, এই যে মেম্বার, এই মেম্বারে যে আমি বসছি, এখানে আল্লাহ তাআলা বসার তৌফিক দান করেছেন, এজন্য বসতে পেরেছি, ঠিক না? আল্লাহ যদি না চাইতেন আপনি আমি শত চেষ্টা করেও এই মেম্বারে বসার যোগ্যতা রাখি না। আল্লাহ চেয়েছেন যে একে যদি এই মেম্বারে বসাই, একে যদি এই মেম্বারের দায়িত্বটা দেওয়া হয়, এই মেম্বারের সঠিক আমানত, যথাযথ আমানত এই জাতির কাছে এই ব্যক্তি বুঝায় দিতে সক্ষম, একে এই দায়িত্বটা দিলে ভালো হবে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো মনে করে এই মেম্বারের দায়িত্ব দিয়েছে। অতএব আমি চাই না যে আমার দ্বারা এই মেম্বারের আমানত খেয়ানত না হোক, আমানতটা খেয়ানত হোক, এটা আমি চাই না। আমি চাই কোরআন থেকে আপনাদেরকে কিছু সঠিক মেসেজ দিতে। যতদিন এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক রেখেছেন, যতদিন থাকবো কোরআন থেকে কিছু সঠিক মেসেজ আপনাদেরকে দিব, যে অনুযায়ী চললে আপনি আমি উভয়ে পরকালীন জিন্দেগিতে মুক্তি পাবো এবং দুনিয়ার জিন্দেগিতে আপনি আমি শান্তিতে চলতে পারবো। সময় কত?
গত সপ্তাহে ওয়াদা কিছু টাকা ছিল, যদি কেউ আইনে থাকেন দিয়ে
সময় কত হয়েছে?
বাইশ বাজে, তেইশ বাজে, তেইশ।
প্রিয় হাজির, তাহলে কিয়ামত সম্পর্কে সেই অবস্থা সম্পর্কে আমরা কিছু কথা শুনলাম, কিছু ধারণা আমাদের হলো, অন্তরের মধ্যে কিছু ভীতির সঞ্চার হলো যে আসলে যদি এরকম হয়, এই অবস্থা যদি হয়, সেদিন কি উপায় হবে? পালায়ন করার তো কোনো জায়গা নাই যে পালায়ন করবো। দুনিয়ার জমিন অপরাধ করে এক দেশ থেকে পালায়ন করে আর এক দেশে চলে যাওয়া যায়, কিন্তু সেদিন তো পালায়ন করার কোনো জায়গা থাকবে না। সেদিন আপনি কোথায় পালাবেন? আর থাকবে কোনো জায়গা? বলেন, কোনো জায়গা থাকবে? কোনো জায়গা থাকবে না। অতএব পালায়ন করা যাবে না। এজন্য আল্লাহর হুকুম অনুযায়ী চলতে হবে। কার হুকুম? কার হুকুম? সবাই একটু আওয়াজ করে বলেন, কার হুকুম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। কার তরিকা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। আল্লাহর হুকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আপনি আমি যদি চলতে পারি, দুনিয়ার জিন্দেগিতে আপনার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কামিয়াব দান করবেন, সফলতা দান করবেন। পরকালীন জিন্দেগিতে আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতা দান করবেন। বুঝছেন তো কথা? আমরা তো সবাই সফলতার পিছনে ছুটতেছি, সফলতার পিছনে দৌড়াচ্ছি, ঠিক না? কোথায় গেলে সফলতা পাবো, কোথায় গেলে সফলতা পাবো? মুয়াজ্জিন মসজিদের মাইক থেকে ডাক দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, ডাক দিচ্ছে না? এসো সালাতের জন্য এসো। এরপরে আবার ডাক দিয়ে বলতেছে হাইয়া আলাল ফালাহ, এসো সফলতার জন্য এসো, কামিয়াবির জন্য এসো। হাইয়া আলাল ফালাহ, সফলতার জন্য এসো, কামিয়াবির জন্য এসো। আর মুয়াজ্জিন ডাকে মসজিদে সফলতার জন্য, আর আপনি আমি সফলতা খুঁজি ব্যবসার জন্য, ব্যবসার মধ্যে সফলতা খুঁজি, দুনিয়ার কাজের মধ্যে সফলতা খুঁজি। এদিকে মুয়াজ্জিন ডাকতেছে, তাহলে মুয়াজ্জিন এটা মনে হয় মিথ্যা, আর আপনার আমারটা সত্য। বিষয়টা এরকম না? আসলে কি তাই না? মুয়াজ্জিন যেটা বলেছে ওইটা সত্য, আর আপনি আমি যেটা বলতেছি এটা হলো মিথ্যা। কথা বলে ঠিক কি না? এজন্য মুয়াজ্জিনের ডাক যখন আপনার আমার কানের মধ্যে আসবে, মুয়াজ্জিন নিজের ইচ্ছায় ডাকে না, আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিনকে দায়িত্ব দেওয়া হয়েছে ডাকার জন্য, তাই মুয়াজ্জিন ডাকে। অতএব আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে আল্লাহর ঘরে হাজিরা দিতে হবে দৈনিক কয়বার? রাজি আছেন তো সবাই? এই মহল্লার মধ্যে অনেক মানুষ, অনেক ভাইরা আছেন, সবার সাথে আমার এখনো পরিচয় হয়নি, সবাইকে আমি এখনো ভালোভাবে চিনিও না, সবার ঘর এখনো চিনি না যে আপনার কাছে যে আপনার বাড়িতে আমি দাওয়াত দিব।
তবে আজকে জুমার দিনে আপনারা সবাই এসেছেন, এখান থেকে আপনাদেরকে দাওয়াত দিতে পারি, এখান থেকে আপনাদের কাছে অনুরোধ করতে পারি যে আপনারা সকলে সব সারাদিন তো কেউ বাড়ি থাকেন না, কারণ দুনিয়ার কাজ করাই লাগবে। পেট মহাজনকে চালাইতে গেলে দুনিয়ার কাজ করা লাগবে না, দুনিয়ার কাজ করতে হবে। জন্য আমাকে আপনার আপনাকে আমাকে জীবিকা নির্বাহের জন্য যেতে হয়। কিন্তু যখন বাসায় থাকি, বাড়িতে থাকি, মাগরিবের সময়, এশার সময়, ফজরের সময়, এই টাইমগুলোতে আমরা অন্তত পক্ষে নামাজটা মসজিদে এসে আদায় করতে পারি না? কি বলেন, রাজি আছেন তো সবাই? ইনশাআল্লাহ। দেখি তো একটু নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। আমরা যখন বাসায় থাকবো, যে টাইমে বাসায় থাকবো, নামাজটা সালাতটা মসজিদে এসে আদায় করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন। আর আপনারা যারা গত জুমায় মাইকের ইউনিট কেনার জন্য টাকা লিখিয়েছেন, আপনারা যারা